আমি মনে করি এটা বাংলাদেশের সর্বপ্রথম সরকার এবং এই সরকারের মাধ্যমে সারা বাংলাদেশে এগারোটি সেক্টরে পরবর্তী পর্যায়ে এগারোটি সেক্টরে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল। আরেকটি বিষয় আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, অনেকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বলেন মেজর জেনারেল এই জেনারেল উসমানীকে, কিন্তু আমি সেটা বলি না। আমি মনে করি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি হচ্ছেন বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জেনারেল উসমানী উনি প্রধান সেনাপতি ছিলেন, উনি সেনা প্রধান ছিলেন এবং প্রধান সেনাপতি হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের প্রথম সরকার তাকে প্রধান সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করতে বলেছেন, সেই হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন। এজন্যে এই বিষয়ে আমি মনে করি আমাদের অবস্থান পরিষ্কার থাকা ভালো।
সম্বন্ধে আমরা তেমন কেউ অনেকে জানে না, এই প্রজন্ম জানে না। তাজউদ্দিন সাহেবরা আমরা অন্ধকারে দেখেছি। এটা আমাদের বাঙালি জাতির, আমাদের মুক্তিযোদ্ধাদের আমাদের ব্যর্থতা। এরকম একটা বীর নায়ক, মুক্তিযুদ্ধের যে নায়ক, যে আমাদের এই নয় বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে তার নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করে একটা স্বাধীন দেশ উপহার দিয়ে গেছে। তাজউদ্দিন সাহেব বঙ্গবন্ধু এবং দেশের প্রতি তার যে মমতা এবং তার নিজের রক্ত দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে বঙ্গবন্ধুর প্রতি তার আস্থা এবং দেশের প্রতি তার মমতা, স্বাধীনতার প্রতি মমতা সে শোধ করে গেছে। এটা আমি বললাম স্বাধীনতার স্থপতি, কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক হচ্ছে আমাদের তাজউদ্দিন আহমদ, প্রবাসী সরকার যে প্রধানমন্ত্রী ছিল। আমি আর
এবং চলবে। আমি শুধু একটুকু বলতে চাই, যেমন মুজিবনগর সরকারে মুস্তাকের মতন লোকের অভাব ছিল না, আজকে যে আমরা আমরা মুক্তিযুদ্ধ যোদ্ধা বলে দাবি করি, আমাদের মুক্তিযোদ্ধাদের মধ্যেও কিন্তু মুস্তাক সৃষ্টি হয়ে গেছে। এটা বাস্তবকে স্বীকার করতে হবে। এই দিকে খেয়াল রেখে আমাদের চলতে হবে। আমরা এমন যেন কোনো কাজ না করি যারা বঙ্গবন্ধুকে বাদ দিয়ে এদেশের স্বাধীনতার ইতিহাস গড়তে চায়, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। বয়সে আমরা যতই প্রবীণ হই না কেন, কিন্তু এ দাবিতে আমরা নবীন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সুস্বাস্থ্য।
আমাদের জাতি যতদিন টিকে থাকবে, যতই মুক্তিযুদ্ধকে খাটো করার, একে সংকুচিত করার, একে অসম্মান করার, একে অস্বীকার করার যে কেউ চেষ্টা করুক না কেন, কলা গাছের বউ বলে কচু গাছের বোক বলে, পাথর চাপা দিলেও ও ফুটে বেরোবে।
আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস, আমরা মরে যাওয়ার পরেও সেটা বেঁচে থাকবে। তবে বেঈমানরা কিন্তু খুব কম শক্তিশালী নয়। আমাদের দায়িত্ব এই বেঁচে থাকা অবস্থায়, আমাদের পবিত্র দায়িত্ব আমাদের সন্তানদের এবং আমাদের আত্মীয়দের যেন এই ইতিহাসটা আমরা বলে দিতে পারি। ইতিহাসটা কি? মুক্তিযুদ্ধ উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু, তার আগে স্বায়ত্ত শাসনের আন্দোলন ছিল। ছেষট্টি সালে ছয় দফা দিলেন বাঙালির অধিকারের, তিন চারটে দফা ছিল, তাই ছয়টা দফা, আমি বিস্তারিত বলবো না। তারপরে আসলো ওনাকে আগরতলা ষড়যন্ত্র মামলায় আবদ্ধ গ্রেপ্তার করা হলো। সেই মামলাটাকে, সেই মামলাটা কিন্তু একটা তথ্য হচ্ছে, এই মামলাটা ছিল এই নামে সরকারিভাবে শেখ মুজিবুর রহমান এবং আদার্স বনাম পাকিস্তান রাষ্ট্র। তারা এটাকে আগরতলা মামলা নাম দিয়ে একটা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত করে দিল, কিন্তু ষড়যন্ত্রটা সত্য ছিল না, মিথ্যা মামলা দেওয়া হলো। আর হ্যাঁ, অবশ্যই বঙ্গবন্ধু বা স্বাধীনতার পক্ষে কাজ করার অনেক লোক ছিলেন, কিন্তু তারা ষড়যন্ত্রকারী ছিলেন না। তারা তাদের দেশের স্বাধিকার, অমর্যাদা, আমাদের বঞ্চনা, পূর্ব পাকিস্তান নামে যে দেশটি ছিল, পশ্চিম পাকিস্তানের নেতা আমলা তাদের ইয়ে।
মুজিবনগর দিবস উপলক্ষে বক্তব্য। আমাদের আলোচনা যেটা হবে, যেই আলোচনা করুন, আমাদের বক্তব্যটা মুজিবনগর সরকার ঘিরে হবে, অন্য সাইডে যেন না যায়। মুজিবনগর সরকার সম্বন্ধে আলোচনা করতে গেলে প্রথমেই যে নামটা আসে সেটা হচ্ছে যে আমাদের শহীদ তাজউদ্দিন আহমদ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে।